প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। ভিডিওর টাইটেল দেখে বোঝা যাচ্ছে যে আজকের মূল আলোচনার বিষয় কি হতে চলেছে, বর্তমান সরকারি চাকরির ভবিষ্যৎ। সরকারি চাকরি বলতে আমরা দুই ভাগে বোঝাতে পারি, রাজ্য সরকারি চাকরি অর্থাৎ স্টেট গভর্নমেন্ট জব আর কেন্দ্রীয় সরকারি চাকরি অর্থাৎ central_gov_job। এই দুটো সরকারি চাকরির প্রিভিয়াস যে সকল পরীক্ষাগুলো হয়েছে তাদের মানে যে পরীক্ষার যোগ্যতা থাকে এবং তাদের ধারাবাহিকতা কেমন আছে সেইটা যদি ভালোভাবে আলোচনা করা যায় তাহলেই কিন্তু সরকারি চাকরির ভবিষ্যৎ কোন পথে আছে সেটা খুব সহজেই বোঝা যাবে। আজকের ভিডিওয় সেই আলোচনাগুলো রাখবো, প্রথম থেকে শেষ সম্পূর্ণ আলোচনা করা হবে আজকের ভিডিওতে। আর কি সরকারি চাকরির প্রস্তুতি কোন পথে রাখা উচিত সেই বিষয়টিও কিন্তু আলোচনা করা হবে। সো ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার প্রসঙ্গেই মানে প্রথমেই একটা কথা বলে রাখি, যারা দীর্ঘদিন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমরা বা আপনারা যারা নিচ্ছেন তারা সকলেই জানেন যে বর্তমান পরিস্থিতি কী হতে চলেছে। সুতরাং তারা ভিডিওর নেগেটিভিটি না দেখে তারা ভিডিওটাকে অ্যাভয়েড করতে পারেন, তাদের জন্য এই ভিডিওটি কোনো কাজের আসবে না। কিন্তু যারা ছোট ছোট ভাই বোনেরা আছেন, অর্থাৎ সদ্য এইচএস দিয়ে গ্র্যাজুয়েশনের পথে অর্থাৎ ডিগ্রি কোর্সের পথে, তারা যারা চাইছেন আর কি, বা যারা চাইছো যে সরকারি চাকরির প্রস্তুতি নিতে, নিজের লাইফটা সেট করতে এবং পরিবারকে ভালো রাখতে কিভাবে একটি সরকারি চাকরি পাওয়া যায়, আজকে তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করা। কারণ আমরা এই সরকারি চাকরির পেছনে ছুটতে ছুটতে অনেক কিছু হারিয়েছি। এর মূল বিষয়টা কি আছে, অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। আমি চাই না যে আমার ছোট ছোট ভাই বোনেরাও এমন প্রশ্নের সম্মুখীন হোক বা তাদেরও কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আজকের এই ভিডিওটি বানানো। অনেক দিন ধরেই ভিডিওটি তৈরি করব করব ঠিক করছি, গতকাল রাত অর্থাৎ আগের দিন রাতে ঠিক করেছি যে আজকে ভিডিওটি তৈরি করব এবং তার জন্য সম্পূর্ণ ডেডিকেশান নিয়েছি। যে সমস্ত তথ্য রাজ্যের যে সকল সরকারি চাকরিগুলো আছে তার মধ্যে বলে রাখি, এক এক করে পাট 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 করে প্রতিটা ভিডিও আমি রাখবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। রিলসে তো আমরা বহুত সময় নষ্ট করি, আধা ঘন্টা সময় এখানে দাও, অনেক কিছু জানতে পারবে ও শিখতে পারবে যেটা তোমার প্রয়োজন আছে। তা চলো, রাজ্যের সরকারি চাকরি যে সকলগুলো আছে, আমি মনে করি পিএসসির সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা পিএসসি ক্লার্কশিপ। এই ক্লার্কশিপ পরীক্ষা কি 10 স্ট্যান্ডার্ডের পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ তুমি যদি দশম শ্রেণী বা 10 স্ট্যান্ডার্ড কোনো বোর্ড থেকে পাশ করো, তুমি এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। এই পরীক্ষার বয়স থাকে 18 থেকে 40 এবং মানে সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসি বয়সের ছাড় পাওয়া যায়। এসসি এসটি 5 বছর, ওবিসিরা 3 বছর যথারীতি বয়সের ছাড় পাওয়া যায় এবং পিএইচএইচ ক্যান্ডিডেট এবং সবই আছে। এই বিষয়ে যদি তোমাদের কোনো এক্সট্রা আরও তথ্যের প্রয়োজন পড়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আমি সকল চাকরির আলোচনাগুলো করব। আমি ভিডিওর প্রথমে এই জন্য বলে দিচ্ছি, তাই এরকম আবছা আবছা আলোচনা আমি দিয়ে যাব। আমি শুধু আজকের ভিডিওর মূল ডেডিকেটেড রাখছি যে বর্তমান সরকারি চাকরির ভবিষ্যৎ বা এই পরীক্ষাগুলোর কোন পরিস্থিতিতে আছে। পিএসসি ক্লার্কশিপ দুটো পার্টে পরীক্ষা হয়ে থাকে। এক পার্টে, প্রথম পার্টে এমসিকিউ পরীক্ষা দিতে হয় এবং সেকেন্ড পার্টে দিতে হয় ডেসক্রিপটিভ পরীক্ষা, যেখানে বাংলা ইংলিশ থাকে। আর এখানে বিশেষভাবে যোগ্যতা সম্পূর্ণ হতে হয়, বাংলা পড়তে ও লিখতে জানার অভিজ্ঞতা বা যোগ্যতা তোমাকে থাকতে হবে এবং গোর্খা, গারোয়ারি ও নেপালি তাদের জন্য কিন্তু এমনটা নির্দেশ নয়। সেটা নোটিফিকেশান দেখলে এবং যখন পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত যদি কোনো ভিডিওতে আলোচনা করা হয়, যদি তোমাদের প্রয়োজন হয়, আমি সে বিষয়ে আলোচনা করব। এরপর চলে আসি মিসলেনিয়াস। মিসলেনিয়াস কি হয়? গ্র্যাজুয়েশন, মানে তুমি কোনো শাখায় যদি স্নাতক হয়ে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েট, কি কি আছে? তুমি আর্টস, তুমি কমার্স, তুমি সায়েন্স, কোনো বিষয় এখানে কাজ করে না। যে কোনো শাখায় স্নাতক হলেই কিন্তু এই পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় অংশগ্রহণ করা যায়। এখানে বয়স থাকে যতদূর সম্ভব 18 থেকে 39 এবং এসসি, এসটি, ওবিসি যথারীতি বয়সের ছাড় পায়, ঠিক যেভাবে আমি ক্লার্কশিপ বললাম। এবং সরকারি সব চাকরির পরীক্ষায় কিন্তু ছাড় পাওয়া যায়। অবশ্যই ওবিসি মনে রাখতে হবে, ওবিসি এনসিএল রাজ্যের ক্ষেত্রে প্রয়োজন হয় না, কিন্তু সেন্ট্রালের প্রতিটা পরীক্ষায় কিন্তু ওবিসি এনসিএল লাগে, কেমন? এরপর চলে আসি আমরা ডব্লিউবিসিএস, পিএসসি পরিচালিত। পিএসসি আমরা সকলেই জানি এই পিএসসি বোর্ড কেন তৈরি করা হয়েছিল আর বর্তমান পিএসসির পরীক্ষার হাল কী আছে সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। পিএসসি ক্লার্কশিপ সেই 18-19 সালের পরে 2024 সালে আবার পরীক্ষা হলো, যার কিছুদিন আগেই একটা ফাইনাল অ্যান্সার কি হয়তো দিয়েছে, কবে রিক্রুট প্রসেস হবে তাও আমরা জানি না। এবার ডব্লিউবিসিএস, আগে ডব্লিউবিসিএস পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে একটি স্বপ্ন ছিল, বর্তমান ডব্লিউবিসিএস এর অবস্থা কী সেটা আর বলার প্রকাশ রাখে না। আগের যে সকল পরীক্ষা তার প্রিলি পরীক্ষা নিতে পারেনি, এখনও অনেক পরীক্ষা আছে যার মেন্স কন্ডাক্ট হয়নি, এরপর তার ইন্টারভিউ আছে। আবার বর্তমান দিনে তৈরি করা হচ্ছে কি ডব্লিউবিসিএস নাকি ইউপিএসসির ধাঁচে নেওয়া হবে, অবশ্যই ভালো। অর্থাৎ আমি বলতে চাই যে কাককে ময়ূরের ডানা দিলে কোনোদিনও কাক আর ময়ূর এক হয়ে যায় না। সুতরাং ডব্লিউবিসিএস যেভাবে চলছিল সেটাই ভালোভাবে নেওয়া হচ্ছে না, আবার ইউপিএসসির ধাঁচে কত ভালো হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে কোন পথে প্রস্তুতি তোমাদের রাখা উচিত। এরপর চলে আসি আমরা ফুড এসআই। কিছুদিন 2024-এ ফুড এসআইয়ের পরীক্ষা হলো, আগে যতদূর সম্ভব 2018 সালে হয়েছিল, তারপরে আবার 2024 সালে হলো, যার রেজাল্ট কবে বার হবে, পরবর্তীতে কি হবে তার কিচ্ছু ঠিক ঠিকানা নেই, কেমন? ফুড এসআই খুব ভালো একটি পরীক্ষা, কিন্তু পরীক্ষা নিয়মিত হয় না, আমরা সকলেই এগুলো জানি। আমি আগেই বলেছি যারা পুরনো তারা এই বিষয়গুলো সবই জানে, কিন্তু যারা নতুন মানে ভাবছো যে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেব, সরকারি চাকরি কোন জায়গায় আছে সেইটাই বোঝানোর জন্য আজকের ভিডিওটি কিন্তু তৈরি করা। এরপর চলে আসি ডব্লিউবিপি অর্থাৎ West Bengal police, WBPRB board এই ডব্লিউবিপি পরীক্ষা কন্ট্যাক্ট করে থাকে। WBP constable, WBP SI, Kolkata পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের এসআই। আমি মানে জোর সহকারে বলতে পারি এখনও পর্যন্ত 2019-20 সাল পর্যন্ত ডব্লিউবিপির কনস্টেবল ও এসআই পরীক্ষা খুব খুব ভালো হয়েছে এবং সততার সাথে পরীক্ষা হয়েছে। আমার অনেক বন্ধুবান্ধবী এখানে চাকরিও করছে, যদিও আমি কখনো এই পরীক্ষা দিইনি। ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন জায়গায় এই ভিডিওটি আপলোড হবে। আমার পরিচিতরা অনেকেই আপনারা কমেন্ট করতে পারেন যে দাদা আপনি এত কিছু বলেন, আপনি কেন চাকরি পেলেন না? আমি ডব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা বসিনি, আগামীতে বসবো, ফর্ম ফিল আপ আছে। ওবিসির যে সমস্যা আছে, ওবিসির সমস্যা মিটলে বসবো এবং জানি না এই ওবিসির সমস্যা কবে মিটবে। রাজ্য সরকার এই বিষয়ে কী ভাবছেন, বর্তমান তো কোর্টের বিচারাধীন বিষয় আছে, দেখা যাক পরবর্তীতে কি হয়, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এরপর চলে আসি কনস্টেবলের মূল বিষয় কি থাকে। এখানে দুটি পার্টে পরীক্ষা হয়, প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষা হয়। ডব্লিউবিপির কথা বলছি। বর্তমান কিন্তু একটি মাত্র পরীক্ষা হবে। তারপরে পিএমটি পেট অর্থাৎ physical measurement test, physical efficiency test, অর্থাৎ দৌড়ে তোমার 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার এখানে রানের ব্যাপার থাকে, আর মানে ফিটনেসের ব্যাপার থাকে। পরবর্তীতে একদম শেষ পজিশনে থাকে মেডিকেল, তার আগে থাকে ইন্টারভিউ। এই প্রসেস। এই বিষয়ে আরও যদি তোমাদের জানার প্রয়োজন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো। ডব্লিউবিপি কনস্টেবল আর কেপি কনস্টেবল বিষয়টা একই আছে, সিলেবাসটাও একই আছে। এখানে কিন্তু ইংলিশ থাকে, কিন্তু ইংলিশের গুরুত্বটা খুবই কম থাকে, মাত্র 10 নাম্বার। কেমন? চলো এসআইয়ের ক্ষেত্রে কী ব্যাপার থাকে। এসআই কিন্তু তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। কোশ্চেন পত্রের মান কিন্তু সর্বদাই 10 স্ট্যান্ডার্ড, অর্থাৎ ক্লাস 10 লেভেলের প্রশ্নপত্র হয়ে থাকে, কিন্তু তোমাকে এসআইয়ের জন্য গ্র্যাজুয়েট হতে হবে। ঠিক আছে, এই হলো ডব্লিউবিপির প্রসঙ্গে শেষ হলো। এরপর চলে আসি আমরা রাজ্যের খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা এসএসসি। আমি কিন্তু স্টাফ সিলেকশন কমিশনের কথা বলছি না, কেন্দ্রের স্টাফ সিলেকশন কমিশন। এক সময় আমাদের রাজ্যেও স্টাফ সিলেকশন কমিশন ছিল, বর্তমানে যার কোনো অস্তিত্ব নেই। এবং মাঝে সাঝে খবরের কাগজ ঘাঁটলে আমরা দেখতে পাই যে স্টাফ সিলেকশন কমিশন আবার নতুন করে তৈরি হবে, সেখানে আবার কমিটি তৈরি হবে। এই কিছুদিন আগেও আমি এই বিষয়ে ভিডিও বানিয়েছিলাম, কেমন, যার এখন কোনো খবর নেই। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যেখানে কি কি রিক্রুট করা হয় না, স্কুল সার্ভিস কমিশন স্কুলের রিক্রুট কীরকম রিক্রুট, এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, SLST 9-10, SLST 11-12 অর্থাৎ নবম দশম ও 11-12 অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে স্কুল টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার, সেই রিক্রুট করে থাকে এসএসসি স্কুল সার্ভিস কমিশন। বর্তমান আমরা যদি আগের কথা বলতে চাই, একটা সময় দেখা যেত যে আমাদের দাদা দিদিরা যারা বর্তমান স্কুলের টিচার হয়ে আছেন, সেই সময় তারা কিন্তু প্রতিনিয়ত পরীক্ষায় বসার সুযোগ পেত। আমাদের কাছে কিন্তু সেই স্কুলে বসার সুযোগ নেই। আমি নিজে একজন বিএড ক্যান্ডিডেট, আমি আমার বাড়ির অমতে বিএড করেছিলাম, বাড়িতে বারণ করেছিল। তারপরেও সেই অবস্থায় 2022 সালের টেট নেওয়া হয়। সেখান থেকে কি ঘোষণা করা হয় যে 2022-এর যারা বিএড ক্যান্ডিডেট টেট, তারা কিন্তু আর পরীক্ষায় আর কি পরবর্তীতে আর পরীক্ষায় বসতে পারবে না এবং তারা যে রিক্রুটমেন্ট প্রসেস তাতে কিন্তু থাকতে পারবে না। এটা সুপ্রিম কোর্টের রায় আছে, মহামান্য সুপ্রিম কোর্টের রায় আমাদের সকলকে মানতে হবে। তারপর চলে আসি 2016 সালের প্রসঙ্গে। 2016 সালের এসএলএসটির নবম দশম একাদশ দ্বাদশ ও এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, তোমরা সকলেই জানো। আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই না, কারণ ইউটিউবে এই নিয়ে ভিডিও ভরে গেছে, কেমন তোমরা সেখান থেকে সবটাই জানতে পেরেছো। কিন্তু পরবর্তীতে কি হতে চলেছে আমরা জানি না। তবে সুপ্রিম কোর্টের রায় যেটা আছে বা নির্দেশ যেটা আছে, তাতে এই মাসেই যতদূর সম্ভব 29 কি 30 তারিখে এর নোটিফিকেশান চলে আসবে। এই মাসেরই 29-30 তারিখে আমরা এটা বুঝতে পারছি এবং আমি যতটা খবর পেয়েছি তাতে 29 কি 30 তারিখে নোটিফিকেশান আসবে। এবার প্রসঙ্গক্রমে এই কথা বলতে বলতে একটা কথা বলে রাখি যে নতুনরা কিন্তু এখানে হয়তো আবেদন করতে পারবে না। আমি এই বিষয়ে আলাদা একটি ভিডিও রাখবো, যদি প্রয়োজন হয় কমেন্ট সেকশানে জানাবে, কেমন। এই এসএসসির ব্যাপারটা চলে গেল। এবার চলে আসি আমরা প্রাইমারি। প্রাইমারি কি আছে? প্রাইমারি আছে 1 থেকে 5 প্রাইমারি আর আপার প্রাইমারি। আপার প্রাইমারি কিন্তু এসএসসি রিক্রুট করে থাকে, মানে ষষ্ঠ থেকে অষ্টম। এই আপার প্রাইমারির পরীক্ষাও কিন্তু আগামীতে হতে চলেছে। যারা মানে আমাদের থেকে তুলনামূলক ছোট বা সদ্য সদ্য সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, আমি বলি বিভিন্ন কোচিং সেন্টার, আমার বলতে খুব মানে খারাপ লাগলেও বাস্তব কথাটা আমাকে বলতে হচ্ছে যে এত এত পরিমাণে প্রচার চালানো হয় শুধু কোচিং সেন্টারগুলোকে চালানোর জন্য। আমি বলি যে দাদা, আপনারা তো এই বিষয়গুলোকে ছাত্রছাত্রীদের মাধ্যমে তুলে ধরতে পারেন যে এদের ভবিষ্যৎটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। যে একটা ছাত্রছাত্রীকে আপনি যে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বলছেন, তো এর ভবিষ্যৎ কী আছে, এই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কী করবে?
একবারও কি এই বিষয়গুলোর উপর ভিডিও করেন? আমি এই ভিডিও বানাচ্ছি, বলে রাখি যে আমি কিন্তু কাউরে সমালোচনা করার জন্য ভিডিও করছি না। আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা এত এত সমস্যার সম্মুখীন হয়েছি, যেটা অন ক্যামেরার সামনে আমি হয়তো সবটা বলতে পারবো না, কিন্তু আমি চাই না যে আমার ছোটো ছোটো ভাই বোনেরাও এই সমস্যার মধ্যে আসুক। তাই আমি পুরো বিষয়টাকে পরিষ্কার করে দিচ্ছি। ভিডিওটা লং হচ্ছে, হয়তো আমি অনেকের পছন্দ মতন গুছিয়ে তাদের কাছে যাচ্ছে না, কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা এইটা অন্তত বুঝতে পারবে যে বর্তমান সরকারি চাকরির অবস্থাটা কোন জায়গায় আছে এবং আমাদের কোন পথে প্রিপারেশান রাখা উচিত। চলো, এই ছিল রাজ্যের যে সকল সরকারি চাকরিগুলো আছে, এর মধ্যে আরও সরকারি চাকরি আছে, কিন্তু মেনলি যে পরীক্ষাগুলো প্রতিনিয়ত হয়ে থাকে আমি সেইগুলো নিয়েই আলোচনা করলাম। এই ছিল রাজ্যের সরকারি চাকরির আলোচনা বিষয়। এবার আমরা দেখব কেন্দ্রের যে সকল সরকারি চাকরিগুলো আছে সেগুলো কি কি। চলো শুরু করা যাক। দেখো, কেন্দ্রের স্টাফ সিলেকশন কমিশন এসএসসির মাধ্যমে যে সকল পরীক্ষাগুলো কন্ডাক্ট করে থাকে এসএসসি, সেগুলো হলো ফার্স্ট আমরা যদি বলি সিজিএল, কম্পিটিটিভ গ্র্যাজুয়েট লেভেল, যারা গ্র্যাজুয়েশন আছো এবং যাদের, আমি এখানে কিন্তু বয়স ক্রাইটেরিয়া কিচ্ছু বলছি না, যদি প্রয়োজন হয় আলাদাভাবে কমেন্ট করতে হবে তাহলে আমি সেগুলো আলাদা আলাদা বানিয়ে দেবো। আর এসএসসির ওয়েবসাইটে গেলে মানে ভিডিও দেখা লাগে না, সেখানে সবটাই থাকে, কেমন? চলো, সিজিএল গ্র্যাজুয়েট যোগ্যতায় হয়ে থাকে। সিএইচএসএল এইচএস লেভেল অর্থাৎ 10+2, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো তুমি কিন্তু সিজিএল পরীক্ষায় বসতে পারবে। এই সিজিএল সিএইচএসএল গেল। এবার চলে আসি আমরা মাধ্যমিক মানে যে সকল পরীক্ষা, এর মধ্যে আরও একটা পরীক্ষা হয়ে থাকে, সিপিও হয়ে থাকে, দিল্লি পুলিশ হয়ে থাকে। এই পরীক্ষাগুলো কিন্তু কন্ডাক্ট হয় নিয়মিতই হয়। সিজিএল বছরে পরীক্ষা হয়, সিজিএল সিএইচএসএল বছরে পরীক্ষা হয়, এমটিএস কিন্তু খুব ভালো একটি পরীক্ষা, দশম মানে ক্লাস 10 স্ট্যান্ডার্ড লেভেলের পরীক্ষা। যদি তোমার বয়সের মাপকাঠি হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই পরীক্ষায় বসতে পারো। প্রতি বছর বছর পরীক্ষা হয়ে, প্রতি বছর বছরই হয়, কেমন? এখানে একটা বয়সের ব্যাপার থাকে। আর এমটিএস ও হাবিলদারের ক্ষেত্রে একটা শারীরিক মাপজোকের ব্যাপার থাকে, পিএমটি পেটের ব্যাপার আছে। এরপর আমরা চলে আসি মূল যে focus, RRB, railway recruitment board, অর্থাৎ সেন্ট্রালের কথা প্রসঙ্গে আমি বলে রাখি, রাজ্য সরকার নিয়মিত পরীক্ষা নেন না, বা রাজ্য সরকারের পরীক্ষাগুলো নিয়মিত হয় না, কিন্তু সেন্ট্রালের পরীক্ষাও যে নিয়মিত হয় এমনটা কিন্তু নয়। আমি বলি সেন্ট্রালের সারা দেশ জুড়ে পরীক্ষা, সেখানে ভ্যাকান্সি যে ন্যূনতম ভ্যাকান্সি থাকে সেটাও কিন্তু মেনে নেওয়ার বিষয় নয়। আরআরবির যে সকল পরীক্ষাগুলো হয়ে থাকে, NTPC graduate level, under graduate level, আরআরবির পরীক্ষা হয়, তোমার এএলপি হয়, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হয়, এদিকে আরআরবির তোমার আরপিএফ হয়, কনস্টেবল এসআই হয়, এই সকল পরীক্ষাগুলো। আর আরআরবির সবথেকে বড় মোস্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষা হলো গ্রুপ ডি। এই গ্রুপ ডির প্রসঙ্গে যদি ভাই আমি তোমাকে বলি, তাহলে ভালোভাবে লক্ষ্য রাখবে, এই গ্রুপ ডি কিন্তু সেই 2018-19-এর 21 সালে পরীক্ষা হয়েছিল, তারপরে এই আবার হতে চলেছে, এর মধ্যে কিন্তু পরীক্ষা হয়নি। বর্তমানে আমাদের দেশের রেলমন্ত্রী যিনি আছেন অশ্বিনী বৈষ্ণব, তিনি বলেছেন এখন থেকে প্রতিনিয়ত পরীক্ষা নেওয়া হবে, প্রতি বছর বছর রেলের পরীক্ষা নেওয়া হবে এবং প্রতি বছর বছর রেলের রিক্রুট করা হবে। 2022-এ আমাদের রাজ্যের টেট নেওয়া হয়েছিল এবং সেখানেও কিন্তু যিনি পর্ষদ সভাপতি ছিলেন তিনি বলেছিলেন যে এখন থেকে প্রতি বছর বছর টেট হবে, প্রতি বছর বছর রিক্রুট হবে। আমরা কিন্তু শুনেছিলাম, আর এসএসসির মতন প্রতি বছরে একবার করে জানতে পারি এবার পরীক্ষা হতে চলেছে, এবার হতে চলেছে, এবার হতে চলেছে। কিছুদিন আগে 3 বছর পূর্ণ করলো এমনভাবে, এখনও কিন্তু পরীক্ষা হয়নি, জানি না আর কবে হবে। রেলের ব্যাপারটাও জানি না এইভাবে হবে কি না, যদিও এনটিপিসির 5ই জুন থেকে পরীক্ষা কন্ডাক্ট করবে তারা ঘোষণা করেছে। সুতরাং রেলের এই জায়গাটা আছে, তোমরা ভেবে দেখতে পারো রেলের ব্যাপারটা, তোমরা পরীক্ষায় বসতে চাও কি চাও না। এই হলো রেলের প্রসঙ্গে আসি। সুতরাং একটা কথা তোমাদেরকে বলতেই পারি যে এই ভিডিওর মাধ্যমে আমি একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি যে তোমরা কোন সরকারি চাকরির জন্য পড়বে, কোন সরকারি চাকরির জন্য পড়াশুনো করা উচিত। সো এইগুলো নিজেরা ঠিক করতে পারবে অনায়াসে। সুতরাং আজকের ভিডিওটা, এই যে সময়টা তোমরা দিলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল স্বপ্নের ভূগোল, যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখছেন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।